নমস্কার, আমি ডক্টর ফাল্গুনী। এই মুহূর্তে আমার কাছে বেশ কদিন ধরে যে প্রশ্নগুলো সবথেকে বেশি আসছে এবং যেটা নিয়ে এখন মানুষ সবথেকে বেশি ভীত, আতঙ্কিত, যে নিপা ভাইরাস, নিপা ভাইরাস কী, কীভাবে সংক্রমণ ছড়ায়, কী কী সাবধানতা অবলম্বন করা উচিত, আর বেশ কিছু সেটা নিয়ে যা যা বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথাবার্তা শোনা যাচ্ছে সেগুলো কতটা ঠিক, কতটা ঠিক নয়। আর এই মুহূর্তে মানুষের মধ্যে আমি দেখছি বেশ দু রকম একটা মতামত আছে, মানে একদল বেশ ভয় পাচ্ছেন এটা নিয়ে, আর একদল ভাবছেন যে না, এটা তো মিডিয়ার ছড়ানো গিমিক, মানে অহেতুক ভয় দেখানো মানুষকে। তো ঠিক কতটা ভয় পাওয়ার মতন এটা আর কতটা ভয় পাওয়ার মতন নয়। আর যে প্রশ্নগুলো আমার কাছে কমনলি আসছে, যেমন একজন আমাকে এটাও প্রশ্ন করলেন যে খেজুর রস খেয়েছি বেশ কিছুদিন আগে, তো এখন কি করব, মানে তার থেকে কি হতে পারে। তো এরকম কিছু প্রশ্নে আমি ছোটো ছোটো উত্তর দেওয়ার চেষ্টা করব যাতে একটু সুবিধা হয় সবার জিনিসটা নিয়ে বুঝতে, অহেতুক ভয় না পেয়ে। তো আশা করি একটু যদি কারোর উপকারে লাগে। প্রথম কথা হলো, নিপা ভাইরাস কি? নিপা ভাইরাস একটি জুনোটিক ভাইরাস, প্যারামিক্সো ভাইরাস ফ্যামিলির। যাই হোক, জুনোটিক ভাইরাস মানে কি? তার মানে হলো এটা অ্যানিম্যাল, বিভিন্ন অ্যানিম্যাল থেকে এটা মানুষের মধ্যে সংক্রমণ হতে পারে। এবার এখানে বাদুড় কোথা থেকে এলো? এটার কারণ হলো নিপা ভাইরাসের ক্ষেত্রে এটা ন্যাচারাল রিজার্ভায়ার হলো ফ্রুট ব্যাট বা বাদুড়। এই ন্যাচারাল রিজার্ভায়ার জিনিসটা কি? তার মানে হলো সেই প্রাণীটির দেহে এই ভাইরাসটি দীর্ঘদিন ধরে থাকতে পারে, সেই প্রাণীটির থেকে অন্য প্রাণীর মধ্যে এই ভাইরাসটি সংক্রমণ হতে পারে, কিন্তু সেই প্রাণীর নিজের কোনো রোগ এটা থেকে হয় না। নিপা ভাইরাসের ক্ষেত্রে সেরকমই হলো ব্যাট বা বাদুড়, যার মধ্যে দীর্ঘকাল এই ভাইরাস থাকতে পারে এবং বাদুড়ের থেকে সংক্রমণ হতে পারে মানুষের মধ্যে, কিন্তু বাদুড়ের নিজের কোনো রোগ এটা থেকে হয় না। কী কীভাবে বাদুড় থেকে ছড়াতে পারে? বাদুড়ের ব্লাড বা রক্ত, স্যালাইভা অর্থাৎ লালারস, ইউরিন অর্থাৎ মূত্র, অথবা অন্য কোনো বডি ফ্লুইডের মাধ্যমে সংক্রমণ হতে পারে। এইবার আরেকটা প্রশ্ন আসছে যে, যেটা সব মানে এরকম ক্ষেত্রেই দেখা যায় যে বাকি সব পশু পাখির ক্ষেত্রে থেকেও আমাদের মধ্যে এই ভাইরাসটা আসতে পারে কি না। সবসময় দেখি সবার আগে চিকেন মাটন এইসব নিয়ে টানাটানি হয়। তো এক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে এখনও অবধি এরকম কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি যে চিকেন, মাটন বা বিফ থেকে নিপা ভাইরাসের সংক্রমণ হয়েছে। একটি মাত্র প্রাণীর থেকেই জানা গেছে, সেটা হলো পিগ বা শুয়োর। এটা যেটা মালয়েশিয়া, সিঙ্গাপুরে প্রথম যে নিপা ভাইরাসের সংক্রমণ আউটব্রেকের খবরটা পাওয়া গেছিলো, মানে প্রথম যেটা রেকর্ডের তথ্য যে Nineteen ninety eight, nineteen ninety nine এই সময়টাতে মালয়েশিয়া, সিঙ্গাপুরে একটা আউটব্রেক হয় নিপা ভাইরাসের। সেটার মূল কারণ ছিল বাদুড় থেকে শুয়োরের সংক্রমণ এবং সেখান থেকে মানুষের। ওই যেটা বললাম যে ওটা যেটা যে ইনফরমেশান তথ্য এটা বলে যে বাদুড়ে খাওয়া ফল বা বিভিন্ন ইয়ে থেকে কোনো পিগারি বা যেখানে শূকর পালন করা হয় সেই জায়গায় একটা প্রচুর পরিমাণে সংক্রমণ ছড়িয়ে পড়েছিল এবং সেখান থেকে মানুষের মধ্যে সংক্রমণ ছড়ায়। তাহলে অন্য প্রাণী বাদ দিয়ে শুয়োর কেন? কেন শূকর হলো নিপা ভাইরাসের অ্যাম্পলিফাইং হোস্ট। অ্যাম্পলিফাইং হোস্ট মানে কি? মানে যে প্রাণীর দেহে এই ভাইরাসটি প্রবেশ করলে সেই প্রাণী তো নিজে সংক্রমিত হয়ই, তার সাথে কি হয়, অ্যাম্পলিফিকেশন হয়, মানে সেই প্রাণীর দেহে এই ভাইরাসটি আরও অনেক মাত্রায় বেড়ে যায়, বংশবৃদ্ধি করে এবং সেখান থেকে অন্যদের সংক্রমণ হতে পারে। কিন্তু ওই যে বললাম যে একমাত্র এই পিগ বা শূকরের ক্ষেত্রেই এই এটা প্রুভেন, এখন অবধি প্রমাণিত। আর কোনো প্রাণীর ক্ষেত্রে, সেটা ছাগল, মুরগি বা আর কোনো প্রাণীর ক্ষেত্রে এই এখনও কোনো এরকম তথ্য পাওয়া যায়নি যে বাকি পশু পাখির ক্ষেত্রেও এটা হতে পারে এরকম বলে। কাজেই ওই ভয়টা পাওয়ার দরকার নেই যে সব রকম মাংস খাওয়া এক্ষুনি বন্ধ করে দিতে হবে, সেটা নয়। আর হ্যাঁ, এই যে বললাম যে শূকরের থেকে ছড়াতে পারে, সেটাও ক্ষেত্রেও কি বলুন তো, মানে যেটা সব থেকে ভয়ের সেটা হলো র মিট হ্যান্ডলিং, মানে কাঁচা মাংস হ্যান্ডলিং করলে সেখান থেকে এই ভাইরাসটি ছড়াতে পারে। যদি প্রপারলি কুকড মিট খাওয়া হয়, মাংস খুব ভালোভাবে সেদ্ধ করে রান্না করে খাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এই ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকে না। ওই যে আমি বললাম যে মালয়েশিয়ায় যেটা হয়েছিল যে পিগারি বা যেখানে শূকর পালন করা হয় সেখানে কাঁচা মাংস হ্যান্ডলিং করা, শুয়োর হ্যান্ডলিং করার যে রেওয়াজটা, সেখান থেকে প্রচুর মানুষের এই সংক্রমণটা হয়েছিল। কাজেই কাঁচা মাংস বাড়িতে এনে ধোয়ার সময় খুব ভালোভাবে পরিষ্কার করে এবং তারপর নিজের হাত ধুয়ে নিয়ে প্রপারলি রান্না করে খেলে সেটা কোনো মাংসের ক্ষেত্রেই কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন, খেজুর রস। খেজুর রস থেকে কি ছড়াতে পারে? হ্যাঁ, এই ভাইরাসের সংক্রমণ খেজুর রস থেকে হতে পারে। শুধু খেজুর রস নয়, যে কোনো ফল যেগুলো বাদুড়ে খেয়েছে বা বাদুড়ের থেকে সংক্রমণ হয়েছে, ওই যে আমি বললাম যে বাদুড়ের স্যালাইভা মানে লালা রস বা ইউরিন বা ব্লাডের সংস্পর্শে এসছে, এরকম যে কোনো জিনিসের থেকেই, ফল হতে পারে, খেজুর রস হতে পারে, রাস্তায় কাটা ফলের রস হতে পারে, যে কোনো কিছু থেকেই এই ভাইরাসের সংক্রমণ হতে পারে। তাহলে সেটার জন্য কি করতে হবে? খেজুর রস খাওয়াটা এই মুহূর্তে বন্ধ করাই ভালো। কিন্তু খেজুর গুড় খেতে পারেন, কেননা সেটা অনেকক্ষণ জাল দিয়ে ফুটিয়ে তারপর করা হয়। ওই যে আমি বললাম যদি প্রপারলি কুকড বা প্রপারলি ফোটানো খাবার খাওয়া হয় তাহলে এই ভাইরাসের সংক্রমণের সম্ভাবনা থাকে না। কিন্তু মানে ফল থেকে, কাঁচা ফল থেকেও সংক্রমণ হতে পারে। যেসব ফলে কোনো বাইট মার্ক আছে বা আধ খাওয়া ফল, সেগুলোকে অ্যাভয়েড করুন, সেগুলোকে ফেলে দিন।
রাস্তায় কাটা ফল বা রাস্তায় ফলের রস খাওয়াটা এই মুহূর্তে অ্যাভয়েড করাটাই ভালো। আর বাড়িতেও ফল, সবজি এইসব এনে কাঁচা ফল বা সবজি যখন ধুচ্ছেন, সেই ধোয়ার পর ভালোভাবে হাত ধুয়ে নিন। কেন ওই যে বললাম যে কাঁচা ফল সবজি সেগুলো থেকেও সংক্রমণ হতে পারে। ভাইরাসটা ঠিক কোন কোন পথ দিয়ে আমাদের দেহে প্রবেশ করতে পারে সেটা হলো রেসপিরেটরি ট্র্যাক্ট মানে শ্বাসনালীর মাধ্যমে, ওরোফ্যারেঞ্জিয়াল মিউকোসা মানে খাদ্যনালীর মাধ্যমে, আর কিছু ক্ষেত্রে খুব রেয়ারলি কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ব্রোকেন স্কিন মানে চামড়ায় কোনো কাটা ছেঁড়া থাকলে সেখান থেকে মানে আমাদের মিউকোসা স্কিনের সংস্পর্শে এলে সেখান থেকেও এই ভাইরাস প্রবেশ করতে পারে, কিন্তু ওই পথটা খুব রেয়ার। বাকি দুটো আমি যেহেতু বললাম যে খাদ্যনালীর মাধ্যমে এবং শ্বাসনালীর মাধ্যমে এই ভাইরাসটা আমাদের দেহে যেতে পারে। কাজেই কীভাবে এটা প্রিভেন্ট করা যায়, ওই যে বললাম কোভিডের সময় থেকে যেটা মেনে আসছেন, হ্যান্ড হাইজিন, প্রপারলি হাত স্যানিটাইজ করা, প্রপারলি হাত ধুয়ে নেওয়া, আর নাকে মুখে হাত না দেওয়া, মাস্ক ব্যবহার করা। কেননা কোনো একজন ইনফেক্টেড মানুষের যে ড্রপলেট মানে হাঁচি কাশি এগুলো থেকেও আপনার মধ্যে ভাইরাসটি আসতে পারে। কাজে আবার একটু মাস্ক পরে নেওয়ার অভ্যাসটা করা, হাত ধোয়া এগুলো মেনটেন করাটা প্রয়োজন। এবার আসি যে ঠিক কতটা ভয় পাওয়া উচিত আর কতটা ভয় পাওয়া উচিত নয়। প্রথমেই আমি বলি, ভয় পাওয়ার ভয় পেয়ে তো খুব বেশি সমাধান কোনো কিছু হয় না, তার থেকে একটু সাবধান থাকাটা বেশি প্রয়োজন। এই ভাইরাসকে নিয়ে কেন এত মাথা ব্যথা, কেন এত সবার ভয় আশঙ্কা এটা নিয়ে? কারণ হলো এই ভাইরাসটির ফ্যাটালিটি অনেক বেশি, মানে মৃত্যু হার অনেক বেশি। বলা হয়, যেটা বিভিন্ন তথ্যে দেখা গেছে যে ফর্টি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে একশো জনের মধ্যে চল্লিশ থেকে পঁচাত্তর জনের মৃত্যু হতে পারে এই ভাইরাসটির মাধ্যমে। আর যেটা কোভিডের সময় হতো, কোভিডের জানেন তো করোনা ভাইরাসের কিন্তু মৃত্যু হার বা case fatality two to five percent, মানে কি একশো জনের মধ্যে দুই থেকে পাঁচজন। তাহলে এটা শুনেই কি মনে হচ্ছে যে কোভিড নিয়েই এত কিছু, করোনা ভাইরাস নিয়ে সবাই এত আতঙ্কিত, সেখানে তার যদি এত কম ফ্যাটালিটি রেট হয় সেখানে এর তো ফ্যাটালিটি অনেক বেশি। হ্যাঁ, কথাটা সত্যি, এর ফ্যাটালিটি অনেক বেশি। কিন্তু এখানে একটা অনেক বড় প্রশ্ন আছে, সেটা হলো শুধু ফ্যাটালিটি কিন্তু একটি ভাইরাস কতটা বিপজ্জনক সেটাকে ডিটারমাইন করে না। আর একটি ফ্যাক্টর থাকে, সেটা হলো ট্রান্সমিশন রেট, যে কোন ভাইরাসটা কত তাড়াতাড়ি ছড়াতে পারে। কোভিডের কিন্তু ট্রান্সমিশন রেট অনেক বেশি, অনেক সহজে কোভিড ছড়ায়, যেটা নিপা ভাইরাসের ক্ষেত্রে অনেক কম। খুব বেসিক কিছু জিনিস মেনটেন করতে পারলেই কিন্তু নিপা ভাইরাসের ছড়ানো বা একজন থেকে আরেকজনের সংক্রমণ হওয়া এটাও প্রতিরোধ করা সম্ভব। কাজেই কিছু ছোট ছোট কিছু সাবধানতা মানলেই আমরা কিন্তু এই অহেতুক ভয় না পেয়ে এই ভাইরাসটা থেকে নিজেরা মুক্ত থাকতে পারি। পরের প্রশ্ন, কি কি দেখে বুঝবো যে নিপা ভাইরাসের সম্ভাব্য সংক্রমণ হয়েছে?
এই ভাইরাসের সংক্রমণের ক্ষেত্রে যেগুলো হয়, এই ভাইরাস ইনফেক্ট করে আপনার রেসপিরেটরি সিস্টেম অর্থাৎ শ্বাসতন্ত্রকে, আর করতে পারে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ আপনার মস্তিষ্ককে। কাজেই এই ভাইরাসের সংক্রমণের ক্ষেত্রে যেটা দেখা যায়, সাধারণ ভাইরাল ফিভারের ক্ষেত্রে যেমন হয় জ্বর, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, এগুলোর সাথে যেগুলো অ্যালার্মিং সাইন, মানে যেগুলো হলে সাথে সাথে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেগুলো হলো খিঁচুনি বা কনভালশন, ডিসওরিয়েন্টেশন মানে স্মৃতি বিস্মৃতি বা অসংলগ্ন কথাবার্তা, অসংলগ্ন আচরণ। যেহেতু এই ভাইরাস মস্তিষ্কের প্রভাব ফেলে, এনকেফেলাইটিসের চান্স থাকে, কাজেই এই খিঁচুনি, স্মৃতি বিস্মৃতি, অসংলগ্ন কথাবার্তা এগুলোর সম্ভাবনা খুব বেড়ে যায়। এই সমস্ত কোনো কিছু দেখা গেলে, ঝিমুনি ভাব এগুলো দেখা গেলে সাথে সাথে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসি যে নিপা ভাইরাসের সংক্রমণ হলে তারপর তার কি কি ট্রিটমেন্ট এখন চালু আছে। আরও অনেক ভাইরাসের মতন এই নিপা ভাইরাসের ক্ষেত্রেও কোনো প্রপার ট্রিটমেন্ট, সেরকম কোনো প্রপার ওষুধ বা ভ্যাকসিন এখনও পাওয়া যায়নি। এক্ষেত্রে যেটা করা হয় সেটা হলো সিমটোম্যাটিক ট্রিটমেন্ট বা কনজারভেটিভ ম্যানেজমেন্ট, মানে রোগীর যেরকম যেরকম উপসর্গ দেখা যাচ্ছে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়। এটা কোনো ভ্যাকসিনও এখনও পর্যন্ত পাওয়া যায়নি। নতুন কিছু ওষুধ যেমন রেমডিসিভির বা মনোক্লোনাল অ্যান্টিবডি এগুলো ট্রায়ালের পর্যায়ে আছে। কিন্তু ওই যে প্রথমেই বললাম যে এই রোগের সংক্রমণকে কিন্তু প্রতিরোধ করা সম্ভব। কাজেই এই রোগের ক্ষেত্রে যে যে সাবধানতাগুলো অবলম্বন আপনাকে করতে হবে এখনই, সেটা হলো বাইরের কাটা ফল, ফলের রস এগুলো এখন অ্যাভয়েড করতে হবে। খেজুর রস বা এই জাতীয় জিনিস খাওয়া যাবে না। বাড়িতে ফল আনার পর, ফল সবজি এগুলো আনার পর সেগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর এবং সেগুলো প্রপারলি সবজি রান্না করে ভালোভাবে সেদ্ধ করে প্রপারলি কুকড জিনিসপত্র খেতে হবে। সেটা মাংসের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, ভালোভাবে সেদ্ধ করা রান্না করা খাবার খেতে হবে এবং কাঁচা মাংস, কাঁচা সবজি, কাঁচা ফল সেগুলো হ্যান্ডলিং করার পর ভালোভাবে হাত ধুতে হবে। আর একটু ভিড় যদি এড়ানো যায়, সেটা সবসময় সম্ভব না, কিন্তু বাইরে থেকে আসার পর হাত পা ভালো করে ধুয়ে নেওয়া, অযথা নাকে মুখে হাত না দেওয়া, পারলে মাস্ক ব্যবহার করা, এগুলো একটু মেনে চলতে হবে। আর ওই যে একজন আমাকে প্রশ্ন করেছিল যে খেজুর রস খেয়েছিলাম কি হবে, এবার সেক্ষেত্রে জানতে হবে যে শরীরে ভাইরাসটা ঢোকার ঠিক কতদিনের মধ্যে রোগের লক্ষণ দেখা যেতে পারে। নিপা ভাইরাসের ক্ষেত্রে ইনকিউবেশন পিরিয়ড হলো চার থেকে চোদ্দ দিন, মানে মোটামুটি দু সপ্তাহের মধ্যে আপনার শরীরে রোগের লক্ষণ দেখা যাবে। বা কিছু ক্ষেত্রে, মানে খুব কম ক্ষেত্রে কিছু কেস রিপোর্ট হয়েছে যে পঁয়তাল্লিশ দিন পরেও দেখা গেছে। কাজেই ওই যে যদি খেজুর রস খেয়ে থাকেন, দু সপ্তাহ হয়ে খেয়ে থাকে, তাহলে আর সেক্ষেত্রে ভাবার কিছু নেই। আর যদি খেয়ে ফেলেছেন তাহলে তো এখন আর কিছু করার নেই, কিন্তু এরপর সেটা খাওয়াটা এখন না খাওয়াই ভালো। আর যেগুলো বললাম সেগুলো একটু মেনে চলুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, অযথা ভয় পাওয়ার কিছু নেই। নিজে সাবধানে থাকুন, নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারেন, তাহলে হয়তো আরও কয়েকজনের একটু উপকার হলেও হতে পারে। নমস্কার।